আজকে আলোচনা করছি আমি যেই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে আমরা পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারলাম যে দুটি রাজ্য, বিজেপি শাসিত রাজ্য গুজরাট এবং মধ্যপ্রদেশ, তাদের সরকার বলেছে যে কেন্দ্র থেকে আমরা টাকা পাচ্ছি না। মানে বঞ্চনার কথা, তারা তার বঞ্চনা ওয়ার্ডটা ইউজ করতে পারে না, তারা বলছে যে কেন্দ্র থেকে আমরা কোনো টাকা পাচ্ছি না। কিন্তু আপনারা সকলেই জানেন যে আমরা আজকে অনেক বছর ধরে আমরা পশ্চিমবঙ্গে যারা আছি, আমরা জানি যে কেন্দ্র কিভাবে পশ্চিমবঙ্গকে বিভিন্ন খাতে কিভাবে বঞ্চনা করছে। আজকে পশ্চিমবঙ্গের মোটামুটি প্রতিটা লোক এটা জানে। বিরোধীরা অন্য কথা বলবে, বিরোধীদের কথা বলবে তারা, কিন্তু যদি আপনারা অঙ্ক কষে যদি বের করেন তবে আপনারা জানবেন যে পশ্চিমবঙ্গে প্রথম থেকেই, প্রথম দিকে এক দুটো বছর বাদ দিলে পরে, বিশেষ করে দু হাজার একুশের বিধানসভা ভোটে হেরে যাওয়ার পরে এবং লোকসভাতেও খুব বাজেভাবে হারার পরে, তারা পশ্চিমবঙ্গকে যে কোনোভাবে, মানে বলে না ভাতে কিভাবে মারবো, অনেকটা ভাব এরকম যে ভাতে মারলে পরেই রাজ্য সরকারটা কোলাপস করে যাবে। কিন্তু রাজ্য সরকার এভাবে কোলাপস করেনি, কারণ ভারতবর্ষে যদি আপনি দেখেন কোনো রাজ্য কোলাপস করে গেছে স্বাধীনতার পরে এরকম দেখা যায় না যে কোলাপস করে গেছে, একটা রাজ্য উঠেই গেছে। হ্যাঁ, বিরোধীরা বলবে দেউলিয়া হয়ে গেছে রাজ্য, এই হয়ে গেছে ওই হয়ে গেছে, এগুলি এগুলি বলবে। এখন একটা মিসকনসেপশন আমাদের পশ্চিমবঙ্গের যারা জনগণ আছেন, তারা তো কোনো জিনিস ডিটেলসে যায় না, তারা Media তে কিছু কথা শোনে এবং Media চ্যানেলগুলি কীরকম মোটামুটি এখন বাংলার বাড়ির লোকেরা জানে, সেটা আলাদা করে আর বলতে হবে না। কিন্তু আপনারা দেখবেন যে সব সময় বলে যে কেন্দ্র টাকা পাঠাচ্ছে, রাজ্য এগুলি বাজেভাবে খরচ করছে, এই করছে ওই করছে, কিন্তু অঙ্ক বলে অন্য কথা। এবং একটা কথা আপনারা দেখবেন অনেক সময়ই কেন্দ্র এই কথাগুলি বলে, এখানকার যারা বিরোধী আছে বিশেষ করে বিজেপিরা, যে কেন্দ্র এই টাকা পাঠিয়েছে, কেন্দ্র ওই টাকা পাঠিয়েছে। দেখুন, কেন্দ্র টাকাটা তো পাঠাচ্ছে, কাদের টাকা পাঠাচ্ছে? কেন্দ্র যে টাকাটা এখান থেকে নিয়ে যায় সেটা তো কেন্দ্রের টাকা বলে হয় না, এই যে যেমন ধরুন সাধারণ একটা উদাহরণ দিয়ে বলি, জিএসটি যেটা, জিএসটিটা কারা এনেছিল? জিএসটিটা তো এই সরকারই এনেছিল। জিএসটি জিএসটি কারণটা কি, যে না আমরা একটা ট্যাক্স দেব, বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ট্যাক্স থাকে, যে কোনো যা একটা State এ কোনো একটা প্রোডাক্টের উপরে ট্যাক্স একটা সেল ট্যাক্স একটা নিত, অন্য State এ অন্য রকম নিত, কোনো State এ বেশি কোনো State এ কম। তো এটাকে ইউনিফর্মিটি আনার জন্য তারা বলল যে আমরা জিএসটি আমরা একটা জায়গায় পেমেন্ট করা হবে, জিএসটি আমরা কালেক্ট করব এবং কালেক্ট করে তার ফিফটি পার্সেন্ট আমরা রাজ্যকে দিয়ে দেবো, কেন্দ্রকে দিয়ে দেবো। এবং আপনারা দেখবেন কোনো হোটেলে যদি খেতে যান, ওখানে দেখবেন যে ওই জিএসটিটা যে লাগানো আছে, ওখানেও দেখবেন যদি ওইটা দশ পার্সেন্ট হয়, দুভাবে লেখা থাকে, একটা ফাইভ পার্সেন্ট কেন্দ্রের, একটা ফাইভ পার্সেন্ট রাজ্যের। তো এইভাবে ট্যাক্সটা কালেকশন করা হয় এবং এই টাকাটা চলে যায় সরকারের ফান্ডে, অর্থাৎ রিজার্ভ ব্যাংকে গিয়ে সরকারের অ্যাকাউন্টে ওই টাকাগুলি থাকে। এখন নিয়ম হচ্ছে কি, যেই টাকা তুমি পেয়েছো ভাই, তুমি তো ফিফটি পার্সেন্ট রাজ্যের টাকা তুমি কালেক্ট করে নিয়েছো, এখানে আমার ফিফটি পার্সেন্ট ভাগ আছে, তো এই টাকাটা তুমি আমাকে সঙ্গে সঙ্গে পাঠাবে, কারণ তুমি তো টাকাটা পেয়ে গেছো, তোমার অ্যাকাউন্টে তো ক্রেডিট হয়ে গেছে, তো সেই টাকাটা তো আমাকে পাঠাতে হবে। কিন্তু কেন্দ্র কি করে, কেন্দ্র এই টাকাগুলিকে ডেফার করে দেয়, পেমেন্টটা যখন দেওয়ার দরকার তখন দেয় না, কারণ প্রত্যেকটা রাজ্য তার আয় হয়, তার নিজস্ব কিছু আয় থাকে, প্রত্যেকটা রাজ্য আলাদা, জিএসটি ছাড়া রাজ্য বা আপনার বিভিন্ন ট্যাক্স নেয়, মোটরের ট্যাক্স নেয়, অন্যান্য ট্যাক্স নেয়, অন্য জিনিস থাকে, মদের বা ট্যাক্স থাকে, বিভিন্ন রকম রেভিনিউ জেনারেট করে রাজ্য নিজেরা, অনেক কিছু ভেবে রেভিনিউ জেনারেট করে এবং সেইভাবে রেভিনিউগুলি জেনারেট হয় এবং তাদেরও একটা আয় থাকে এবং আমাদের যে জিএসটির ভাগটা আমরা সেটা পাবো। এবং বাকি যে টাকাটা থাকে ফিফটি পার্সেন্ট থেকে গেল, তো ফিফটি পার্সেন্ট কী করবে কেন্দ্র? এটা কি ফিফটি পার্সেন্ট খেয়ে দেবে? না, সেটা খাবে না। সেটা নিয়ম হলো গিয়ে ওখান থেকে একটা পোর্শন প্রতিটা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য টাকাটা দেওয়া হবে, ডেভেলপমেন্টের জন্য। কেন্দ্রের কোনো টাকা নেই, কেন্দ্রে নিজে কি ইনকাম করে বলুন? নিজে ইনকাম ইনকাম ট্যাক্সটা তুলে নিয়ে যায়। প্রত্যেকটা State এ যারা কাজ করছে ইনকাম ট্যাক্স দিচ্ছে, সে চাকরিজীবী হোক ব্যবসাজীবী হোক, তারা প্রত্যেকেই ট্যাক্স দিচ্ছে। তো এটা কেন্দ্র নিয়ে যায়, ওখান থেকে কোনো ভাগ রাজ্যকে দেবে না। রাজ্যের যে টাকাগুলি যে যাচ্ছে সেই টাকাগুলি বিভিন্নভাবে যদি আজকে দিয়ে দিত, প্রত্যেকটা স্টেটকে ঠিকভাবে যদি দিত, প্রত্যেকটা State কিন্তু ডেভেলপ করতো, প্রত্যেকটা State ডেভেলপ করতো। আজকে দেখবেন যে অনেকগুলি State আছে যেগুলি খুব ডেভেলপ করেছিল স্বাধীনতার পর থেকে, সেটা কোন কোন State? আপনি মহারাষ্ট্রে চলে যান, মহারাষ্ট্র, কর্ণাটক সাউথের দিকে, কিছুটা তামিলনাড়ু, এই যে এরকম কিছু কিছু State যেগুলি ছিল তারা তারা তাদের ডেভেলপমেন্টটা মানে দারুণভাবে উন্নয়ন হয়েছে। কারণ কারণটা একটাই যে ওখানে যে পলিটিক্যাল পার্টি যখন রুল করতো সেই সময় তারাই মোটামুটি কেন্দ্রে ছিল। ডিএমকে কংগ্রেসের সঙ্গেই ওদের টাই আপ ছিল। কর্ণাটকেও কংগ্রেস বহুদিন কংগ্রেস রাজত্ব করেছে, মহারাষ্ট্রও সেম। কিন্তু বাংলাকে সবসময় বঞ্চিত করা হয়েছে। আপনারা যদি স্বাধীনতার পরে কিছুটা সময় যদি বাদ দিন, তারপর থেকেই কেন্দ্রে কংগ্রেস গভর্নমেন্টই ছিল, বেশিটা সময় কংগ্রেস গভর্নমেন্ট ছিল। এবং কংগ্রেস গভর্নমেন্ট পশ্চিমবঙ্গে প্রায় প্রথম প্রথম স্বাধীনতার দশ পনেরো বছর কংগ্রেস ছিল, তারপরেই যুক্তফ্রন্ট আসে, তারপরে লেফট আসে, বিরোধী ন্যাচারালি তারা কংগ্রেসের বিরোধী ছিল। তো সেইভাবে কিন্তু কংগ্রেস যখনই ছিল বা এখন যে বিজেপি আছেন, দেখবেন যে বঞ্চনাটা খুব বেশি করে হয়, বিশেষ করে পশ্চিমবঙ্গের উপরে। এটার অনেকগুলি ঐতিহাসিক কারণ আছে। কারণ একটা জিনিস মনে রাখবেন যে বাঙালি, আমরা তো প্রত্যেকেই বাঙালি, বাঙালিদের উপর একটা বঞ্চনার ইতিহাস স্বাধীনতার আগের থেকে আছে। আপনারা জানেন যে ভারতবর্ষের রাজধানী একসময় আমাদের এই Kolkata ই ছিল, কিন্তু কেন নিয়ে চলে গেছিল, কি কারণে? তখন তো Kolkata র অবস্থা খুবই ভালো, সে ব্যবসা বলুন অন্যান্য দিক দিয়ে ব্রিটিশদের রাজধানী ছিল এখানে, Kolkata র থেকে সরিয়ে নিয়ে গেল। কারণ একটাই, কারণ এখানে প্রতিবাদ হয়, যে কোনো অন্যায় বা যে কোনো জিনিস যে স্বাধীনতার সময় যে কাজ হয়েছিল সে কিন্তু এই বাংলা থেকেই হয়েছিল। বাংলা এবং পাঞ্জাব, এরাই এরাই কিন্তু রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। বাকিরা দেয়নি আমি বলবো না, কিন্তু সেই তুলনায় নয়। আপনারা এখনো যদি যান, আমাদের আন্দামানে যদি যান, ওখানকার জেলে গিয়ে যদি আপনি দেখেন যে কাদের কাদের ফাঁসি হয়েছিল, আপনারা দেখবেন বেশি নামটাই আছে কিন্তু আমাদের পাঞ্জাবের এবং বাংলা, তারপরে অন্যান্য স্টেটের কিছু কিছু নাম পাবেন। এবং কিছু State আছে তাদের নাম বলবো না, তারা শুনলে অনেকে দুঃখ পাবে, সেই সব স্টেটের নামেই আপনি খুঁজে পাবেন না যে ওই স্টেটে কেউ ছিলই না যার ফাঁসি হয়েছে। কেন হয়নি তাদের ফাঁসি? কারণ তারা আন্দোলনের সঙ্গে সেইভাবে জড়িতই ছিল না। তো বঞ্চনাটা সেইভাবেই মানে করা হচ্ছে। এটা একটা মানে ঐতিহাসিক জিনিস, এটা এটা করে আসছে সব। তার মানে কি বাংলার কোনো দিন এইভাবে বঞ্চনার মধ্যেই থাকতে হবে? নিশ্চয়ই না। এমন কোনো দিন আসতে পারে যে বাংলাও একদিন মানে দিল্লির মসনদে তারা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। আপনারা মনে করে দেখুন যে পশ্চিমবঙ্গতে অনেক কিছু ইন্ডাস্ট্রি কিন্তু প্রথম দিকে ছিল, কিন্তু আস্তে আস্তে সেগুলি রুগ্ন হয়ে গেছে, এই হয়ে গেছে, সেইভাবে আর কিছু হয়নি। এখন লিমিটেড ফান্ড যা যেটা রাজ্যের কাছে আছে, সেই ফান্ড দিয়ে যা যা উন্নয়ন করার উন্নয়ন করে রাজ্য, তার ক্যাপাসিটি অনুযায়ী রাজ্য সেটা করে। এবং এই যে বঞ্চনা যেই জিনিসটা আমরা বলে আসছি, প্রতি পদে পদে বলে আসছি, এবং আপনারা জানবেন যে কেন্দ্রের যারা আছে, এখানকার যারা এমপি আছে, বিরোধী দলের এমপিরা আছে, তারা কিন্তু কখনো এই যে কেন্দ্র যে বঞ্চনা করে এই কথাটা কিন্তু কখনো তারা ওপেনলি বলে না। এই যে আপনারা যে একশো দিনের কাজের টাকা আটকে ছিল, মনে করে দেখুন, তারপরে এই যে ঘরের টাকা, যেটা ঘর করার জন্য যে টাকাটা, ওখানেও কিন্তু রাজ্য সরকারের ফান্ড থাকে, এমন না যে রাজ্য সরকার দেয় না। ফোরটি সিক্সটি রেশিওতে রাজ্য কেন্দ্র ডিভাইড করে যে আবাস যোজনা যে যেটা, এগুলি বন্ধ করে দিল। কেন, কখন বন্ধ করলো বলুন তো, মনে করে দেখুন, যদি ঠান্ডা মাথায় মনে করে দেখবেন, ওই সময় পঞ্চায়েতের ইলেকশন ছিল পশ্চিমবঙ্গে, তখন বিরোধী দলের যারা ছিলেন এখানকার লিডাররা, তারা দিল্লিতে গিয়ে বারবার বুঝিয়েছে যে এখন যদি এই আবাস যোজনার টাকা যদি ছেড়ে দেওয়া হয়, তারপরে এই একশো দিনের কাজের টাকা যদি ছেড়ে দেওয়া হয়, তবে কি হবে গ্রামে গঞ্জে, কারণ পঞ্চায়েতটা তো গ্রামের মধ্যেই হচ্ছে, গ্রামের লোকরাই দেবে, তো অটোমেটিক সেই ভোটটা যারা শাসক আছে তাদের ফেভারে যাবে। তো তোমরা বন্ধ করো, বন্ধ করে দিলে কি হবে, তারা ক্ষুব্ধ হয়ে যাবে, তারা বিজেপিকে ভোট দেবে, আমরা পঞ্চায়েতগুলি দখল করব। এটাই মেইন মেইন এজেন্ডা তাদের ছিল। কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে বাংলার যারা জনগণ, যারা গ্রামে গঞ্জে থাকেন ওখানকার, তারা কিন্তু আমাদের থেকে অনেক ভালো বুঝে সব কিছু। এমন নয় যে শহরে যারা থাকেন তারা বেশি বুঝে, এটা কিন্তু একটা ভুল ধারণা। গ্রামের লোকরাও, পশ্চিমবঙ্গে যারা গ্রামে আছেন তারা অনেক অনেক সচেতন, তারা জানে কোনটা ঠিক কোনটা বেঠিক। যেই জন্য পঞ্চায়েতে যে ভোট হয়েছে, আপনারা দেখুন পঞ্চায়েতের রেজাল্টটা বের করে, জানি বিরোধীরা বলবে পঞ্চায়েতে তো ভোট হয় না, মানে ওনারা যেদিন জিতবে বিরোধীরা পঞ্চায়েত সব দখল করবে, সেদিন ভোটটা ঠিক হবে। কিন্তু পঞ্চায়েতের রেজাল্ট যদি আপনারা খুলে দেখুন, যেটা বিরোধী দলরা ট্রাই করেছিল যে এরকম ফান্ড আটকে দিয়ে তৃণমূলকে একেবারে কোণঠাসা করে দেওয়া যাবে, এটা কিন্তু করতে পারেনি। এবং এটা দেখুন ভারতবর্ষের কোনো State এ কিন্তু এটা হয়নি, আপনারা দেখে নিন। এই যে একশো দিনের টাকাটা যে আটকে রেখেছে, অনেক ইরেগুলারিটি হয়েছে অন্যান্য State এ, এমপি টেমপি বহুত State এ হয়েছে ইরেগুলারিটি, কিছু ইরেগুলারিটি হয় তখন ফোনের সঙ্গে আধার লিঙ্ক হতো না, এই হতো না, কিছু ইরেগুলারিটি প্রত্যেক State এ হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের টাকাটা আটকে রেখেছে, যেখানে মানে পঞ্চাশ হাজার আশি হাজার এরকম বড় বড় অ্যামাউন্টের মানে মানে নাম্বারের ইরেগুলারিটি হয়েছে, সেই সব State এ কিন্তু যেহেতু বিজেপি আছে সেখানে কিন্তু ফান্ড রিলিজ করেছে, পশ্চিমবঙ্গে কিন্তু করেনি। কিন্তু রাজ্য সরকার তাদের ফান্ডের থেকে এই একশো দিনের টাকাটা দিয়েছিল, কারণ তারা গরিব মানুষ, তারা যদি এই টাকাটা না পায় তাদের চলবে কি করে? তারা তো কাজ করেছে, তাদের তো মজুরিটা দিতে হবে। রাজ্য সরকার কিন্তু মজুরিটা দিয়ে দিয়েছে তাদের ফান্ড থেকে, মানে পশ্চিমবঙ্গ যে আয় করে সেই আয়ের থেকে টাকাটা দিয়েছে, কিন্তু এটা সরকারের দেওয়ার কথা, এটা কেন্দ্রের প্রকল্প, এটা সারা ভারতবর্ষেই টাকা পায়। এটা একটা অ্যাক্ট পার্লামেন্টে পাস হয়েছিল, ওই পার্লামেন্টের অ্যাক্ট অনুযায়ী তোমাদের এই টাকা পাঠাতে হবে, কিন্তু তারা দেয়নি, এখনো দেয়নি। সিমিলারলি আপনার যদি আবাস যোজনা দেখেন, এই আবাস যোজনা প্রত্যেকটা রাজ্যে আবাস যোজনার টাকা গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের আটকে রেখে দিয়েছে আবাস যোজনা। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যে নিজে বলেছে আমাদের ফান্ড থেকে আমরা দেব। কোনো রাজ্যে পাবেন না যে এরকম বোল্ড ডিসিশন নিয়েছে, কোনো রাজ্যে পাবেন না। কিন্তু এখানে রাজ্যের যারা আছেন তারা ঠিক করেছে যে ঠিক আছে, কেন্দ্র দিচ্ছে না, আমরা আমাদের যা রেভিনিউ আছে আমরা ওখান থেকে আমরা দেব। এবং সেইভাবেই তারা প্রথম কিস্তি দিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন প্রথম কিস্তি দিয়ে দিয়েছে, দ্বিতীয় কিস্তি আসবে, বাজেটেও এটা ডিক্লেয়ার করা হয়েছে যারও অ্যাড হচ্ছে, প্রায় কত লক্ষ অ্যাড হচ্ছে নতুন করে, তারাও পাবে। তো এই যে বঞ্চনাগুলি করা হয়, এই বঞ্চনাটা করে এরা ভাবে যে আমরা পশ্চিমবঙ্গকে তো মানে হেলিয়ে দেবো এরকমভাবে, ডিফাং থাকবে, লোকেরা খেপে যাবে, পয়সা পাচ্ছে না, এই পাচ্ছে না, সব রেগে যাবে, সব মানে রাস্তায় নেমে যাবে, হ্যাঁ আমরা তখন ভোটে একদম মাত করে দেবো। কিন্তু পশ্চিমবঙ্গে এটা হয় না, এটা অন্য জায়গায় হতে পারে, যেটা আপনার দিল্লিতে কিছুটা করেছে এরা। দিল্লিতে আপনারা জানেন দিল্লি State হিসাবে শুধু স্টেটই একটা, কিন্তু তার কোনো পাওয়ার নেই, তার না আছে পুলিশের কোনো অথরিটি, না কোনো একজন মানে সরকারি অফিসারকে তারা ট্রান্সফার করতে পারে না, কোনো আইএএস অফিসার যারা থাকে, যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশনটা যারা চালায়, সেটাও মানে মুখ্যমন্ত্রীর হাতে নেই, সেটা থাকবে গভর্নরের হাতে। এবং বিজেপি ওখানে তাদের মন মতো গভর্নর দিয়ে দিয়েছে বিগত দশ বছর ধরে, এবং তারা প্রতি পদে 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 আপের অসুবিধা করেছে, আপের বিভিন্ন কাজ তারা আটকে দিয়েছে, বিভিন্নভাবে করেছে। তো তারা ভেবেছে এইভাবে করে ভোটে আমরা এফেক্ট করে দিতে পারবো। আপকে হয়তো করেছে, ডিফারেন্স মাত্র দু পার্সেন্ট। যদি আপনারা দেখেন বিজেপি এবং আপের মধ্যে ডিফারেন্স কত ভোটের, মাত্র দু পার্সেন্ট, দু পার্সেন্ট ভোটের গ্যাপ আছে। এত নেগেটিভিটি থাকার জন্যেও দু পার্সেন্টের শুধু গ্যাপ আছে। তো পশ্চিমবঙ্গে ওরা ভাবছে যদি ফান্ড টান যদি বন্ধ করে দিতে পারি তবে না খেয়ে মরবে। আপনারা দেখবেন বিরোধী দল এখানে যারা আছেন তারা যখনই টিভিতে বাইট দেয় তারা এই কথাটাই বলে, এই কথাটাই বলে। আমার মনে হয় না অন্য কোনো রাজ্যের বিরোধীরা তারা এইভাবে বলে। তামিলনাড়ুর যদি কিছু হয়, তামিলনাড়ুর বিরোধীরাও কিন্তু একসঙ্গে দিল্লিতে গিয়ে দরবার করে। এবং অন্যান্য অনেক State এ আছে যারা বিরোধী এবং সরকার পক্ষে যারা আছে, কেন্দ্রের কোনো জিনিস দরকার সেই রাজ্যের ভালোর জন্য, তারা একসঙ্গে যায়, একসঙ্গে পারসুয়েশন করে। রাজনীতি তো পরে হবে, রাজনীতি যখন ভোট আসবে তখন রাজনীতি করা যাবে, কিন্তু এদের কাজ হচ্ছে গিয়ে এরা কেন্দ্রকে প্রত্যেকবার গিয়ে তারা এটাই বুঝায়, আপনারা এই ফান্ড ছাড়বেন না, আপনারা এইটা করবেন না, আপনারা ওইটা করবেন না, আপনারা একে পাঠান, আপনারা ওকে পাঠান, বিব্রত করার জন্য। তো এই জিনিসগুলি করে। তো এই জিনিস করে পশ্চিমবঙ্গে কিছু করতে পারবে না। বঞ্চনা করছে, এটা ডেফিনেটলি প্রত্যেকেই জানে যে বঞ্চনা হচ্ছে, কিন্তু তার মধ্যেও যতটুকু করা সম্ভব এই সরকার করছে। এবং আগামী দিনে হয়তো এগুলি বন্ধ হবে, যখন কেন্দ্রে কোনো নতুন দল আসবে তখন হয়তো এই জিনিসগুলি অনেকটা কমে আসবে, বঞ্চনা এতটা করা যাবে না। এবং এর মধ্যে থেকেও পশ্চিমবঙ্গ সরকার যা করেছে সেটা অনেক State এর তুলনায় আপনারা যদি বিচার করেন, হ্যাঁ, অন্য অন্যান্য তথ্য দেবে তারা, বিরোধীরা অন্যান্য তথ্য দেবে, কিন্তু ওই তথ্যগুলি কোনো মানে সার সারমর্ম নেই, একটা মানে বলতে হয় বলছে। তা পশ্চিমবঙ্গের বাজেট বেরিয়েছে, বিরোধী দল থেকে তারা বলল যে তিন লক্ষ আমরা তিন হাজার করে লক্ষ্মীর ভান্ডার দেবো, আমরা তিন লক্ষ টাকা করে বাড়ির জন্য টাকা দেবো। আরে যারা দশ টাকা আনতে পারে না, কেন্দ্রের থেকে দশ টাকা আনতে পারে না, তারা নিজেরা বলছে যে আমরা করব। ওরা করবে কোথা থেকে? ওরা কিছু করবে না, ওরা এইভাবেই থাকবে, এইভাবেই চলবে। এবং পশ্চিমবঙ্গের মানুষ সচেতন, তারা জানেন কোনটা বঞ্চনা হচ্ছে, কোনটা কি হচ্ছে, এটা অনেক ভালো করে পশ্চিমবঙ্গের জনগণ অন্যান্য রাজ্যের জনগণের তুলনায় তারা বেশি রাজনৈতিক সচেতন, তারা সব বুঝতে পারে কোনটা ঠিক কোনটা বেঠিক। এবং পশ্চিমবঙ্গ অনেক আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেগুলি পরে একদিন আলোচনা করা যাবে কোনটা চেঞ্জ হয়েছে, কোনটা কি হয়েছে, আগে কি ছিল, এখন কি আছে, এগুলি পরবর্তী সময় আপনারা একে একে জানতে পারবেন। ধন্যবাদ।